ব্যক্তি যারে আমার একদম মার্কেটে নিয়ে আসতে হয় না, আ দেখলে পুরো
না আমার কিরম লাগছে সেইটা বল তুই।
মোটা মানুষের যেরকম লাগে তেমনই লাগবে।
অসভ্য। তো ফ্রেন্ডস, টাকা পয়সা সব শেষ, ব্যাগটা কুড়িয়ে এই যে এই কটা টাকা ছিল, তো এই কটা টাকা আমি এই যে নিষ্ঠুর দাদার হাতে তুলে দিলাম। উনি হচ্ছে আটশো টাকা, অনেকটাই কমই নিয়ে।
অনেকটাই কমই নেই। আর এখানে খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, মানে জাস্ট
তোর ড্রেসটা দেখা একটুখানি, সাদা কালারের ড্রেসটা ব্লাউজটা ভালো লাগছে।
খারাপ না, ডান সাইডে গোল্ডেন বর্ডার না, অসুবিধা হবে না।
Friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমরা এখন মোটামুটি একটু ভালো আছি। তো আমাদের দুই বোনকে নিয়ে তোমরা তো অনেকে অনেক কিছু বলছো, সেটা আমরা ইগনোর করে এখন আমরা চলে যাচ্ছি সুটিয়াতে। তো দাদুর কাজের সময় আমরা ভেবেছি
আমি ডিসাইড করেছি, আমার মাথা থেকে প্ল্যান এসেছে যে যদি আমরা সবাই সাদা শাড়ি পরবো ওই দিন, অন্য রং পরবো না, হ্যাঁ সেই জন্য।
ইয়েস, কারণ সাদা হচ্ছে শান্তির প্রতীক, তো দাদুর আত্মার শান্তি কামনার জন্য।
তো চল আমাদের অটো চলে এসছে, দাঁড় করা, আমরা সুটিয়ায় যাই, তারপর পরে কথা বললাম।
তো অটো উঠে গেছি আমরা,
অটো চলো,
জায়গাও পেয়েছি একটু ফাইনালি। সুটিয়ার অত ভিড় হয় না খুব একটা,
হয় আবার মাঝে মাঝে
খানোই হলো না পিন্ডি বলো, অ্যাক্সিডেন্ট করছিলাম গাইজ ভিডিও করার চক্করে।
না, আমি টাকা দিলাম তো চল,
তো এই ব্লগের চক্করে আমাদের যে কপালে কি কি হবে, ব্লগ করতে করতে রাস্তার মাঝখানে চলে গেছি।
দাদুর পরে আমরা যাবো,
না না বলিস না ওরকম কথা, আমরা অনেক বছর বাঁচবো, বাঁচার ইচ্ছা কান্না হয়। তো যাই হোক ফ্রেন্ডস, আমরা চলে এসেছি সুটিয়ায়। তো এখন যাবো মার্কেটে। আর আমরা দুই বোন তো পুরোই পাগল, মানে আমরা যা দেখি সেটাই আমাদের কেনার ইচ্ছা হয়। কিন্তু আজকে আমরা শপথ করে এসেছি যে আজকে আমরা কিচ্ছু বাড়তি কিছু করবো না, যেটা দরকার শুধু সেটা নিয়েই বাড়ি চলে যাবো।
এদিক ওদিক যাবো না, যেটা দরকার সেটাই তারপরে পরে আবার ছুটে আসলে ফিরে আসবো।
তো ফ্রেন্ডস, এইখানে চলছে কাজ করে এসে বউর কাছ থেকে টাকা নিচ্ছে গাইস, কাজ করে এসে বউর কাছ থেকে টাকা নিয়ে, তাই তো? ও মাই গড, দেখো আসার সাথে সাথে এত সুন্দর। এই মিতালি, এই ড্রেসটার দাম শোন মিতালি, ওইটা এটা এইটা বেগুনিটা, বেগুন বেগুনিটা বেগুনিটা
ভাই বেগুনি কালারের ড্রেসটার দাম
বেগুনি কালার কত?
মাত্র সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ।
আচ্ছা সাথে
ইয়েস, আমরা ব্লগার, আমরা ব্লগার না।
এ তুই কর, এ দি কাঁপছে এখানে লাইটিং।
নেবো তো। বেগুনিটা ভালো লাগছে, কত দিবা তাই বলো? ভালো লাগছে।
আরে ক্যামেরা কাঁপছে না, রিলস হয়ে গেছে। তোমার তো দেখছি এখন
কই দেখি,
উড়ি উড়ে পাতলা।
এ এ তো পাতলা তো, কটন নাকি?
এ এক ধোয়া দিলে তোর একদম পুরো এক ধোয়া দিলি তোর কি অবস্থা হবে এটার?
ড্রেসটা সুন্দর লাগছে, হেভি লাগছে।
বল না, এটার যে এক এই যে এক পাতলা, এই এক ধোয়া দিলে
হ্যাঁ কিন্তু একদম পুরো হালকা।
গুলো ছিল না আগের দিন দেখছিলাম এখানে।
তো ফ্রেন্ডস, এই দোকানে এসেও একটা শাড়ি পছন্দ হয়ে গেল, আসলে তো পছন্দ হবে। কি সুন্দর, আমার একটাও কালো কালারের শাড়ি নেই, এই শাড়িটা আমার ভীষণ ভালো লাগছে, কি সুন্দর।
না কেন আমি হচ্ছে পিওর যে এখানে দেখছিলাম এই পাশে।
এমনি তাহলে এই শাড়িটা ভালো লাগছে না বল? কালোটা আমার গায়ে ভালো লাগবে? তুই কোনটা দেখছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা যদি সেইভাবে দামাদামি করো তাহলে চার তিনটে নেবো শাড়ি।
সাদা সাদা দেখা একটু দেখা, কোনটা পছন্দ হচ্ছে?
ওই তো দেখাচ্ছে, বের করো। তুই এই পার্সটা আমার ওর ভিতরে রাখ।
ও ও মাই গড, কত জিনিস মিতালি, কত জিনিস। আমার একটা গিফট কর।
আরে দাদু শ্রাদ্ধ শান্তিতে পড়বি, একটু মুখে লাগাবি।
রানী কালার দিয়ে পরবি তো, এটাও ভালো লাগবে। তো ফ্রেন্ডস আমরা ফাইনালি সাদা শাড়ি পেলাম। তো কোন সাদাটা ভালো লাগছে?
এবার পুরো পিওর আছে।
এইটার দাম কিন্তু বেশি,
হ্যাঁ, কিন্তু এই যে রানী কালার আবার
কেন এই যে এক্ষুনি কি বললাম, আমরা ইউটিউবার বলে দাম কম,
সাড়ে তিনশো, তিনশো।
এই তোমার শাড়িগুলো এরকম চেহারা কি করে হয়ে গেছে?
আর না, এই সবগুলো এরমই হয়, সবগুলো।
সাড়ে তিনশো কখন বললে? এগুলো তুমি তো বলে তিনশো।
এগুলো তিনশো করে।
এটা তিনশো, এটা সাড়ে তিনশো। তোমাদের ইউটিউবার বলে তোমার দাম কমে তোমাদের কাছে।
ওরে বাবা, এই যে দাম কম।
তুমি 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 দেখো কি দাম হয়, দেখো বাজারে।
আচ্ছা দেখ মিতালি ভালো করে। তো ফ্রেন্ডস শাড়ি দেখতে দেখতে আমার এই দোকানে ব্লাউজ পছন্দ হয়ে গেল। তো এটা চৌত্রিশ সাইজ হবে তো? ও আচ্ছা, সাইডে জায়গা আছে। তো ব্লাউজটা পিঙ্ক কালার সুন্দরই লাগছে, কিন্তু কাকু দাম কমাচ্ছে না একটু। আচ্ছা ঠিক আছে, ওইটা ওইখানে রাখো, আমি আসছি শাড়ি কিনে। বল কেন?
এ আমি তোর সাথে আসবোই না, তুই পুরো উন্মত্ত পাগল হয়ে যাস এরকম মার্কেটে আসলি, বাড়িতে বেরোস না, একটু যে বন্দি খাঁচার পাখি ছাড়া পেলে যা হয় তোর ক্ষেত্রে তাই হবে।
একদম রাইট অ্যান্সার। তুই হলো শাড়ি পছন্দ কর, আমি ব্লাউজ পছন্দ করে রেখে এসেছি। ঠিক আছে, তুই কোনটা পছন্দ করলি তাই বল।
এই যে এই দুটোই নেবো, দেখে এবার উনি কত দাম বলে।
আচ্ছা ঠিক আছে, আমরা
কত দেবো দুটো তাহলে?
কোন দুটো নিচ্ছ তুমি? এই ছশো টাকা গো, তোমাকে ছশো টাকা পড়ে না গো। এখন
মানে মানে একই দাম তাই তো?
পাঁচশো টাকা দেবো আমি।
কমা
সবুজ হচ্ছে, কালো হচ্ছে আর লাল হচ্ছে। হ্যাঁ, কালোটা তাও বত্রিশ, সবুজটাও বত্রিশ, লাল হচ্ছে চৌত্রিশে।
নাও, আমার পিঙ্ক কালারই দরকার। একটু খোঁজো না আর যদি থাকে এদিক ওদিক, এদিকে ওদিকে যদি একটা পিঙ্ক কালার তুমি পেয়ে যাও।
ঢালাই ফিতে বাঁধা তো।
আমি জানি যদি লাল হয় তাহলে তুই লালই পরবি আমার সাথে।
না না না, লাল আমার একদম পছন্দ না।
তো দাদুর কাছে পরার জন্য আমরা ফাইনালি দুটো শাড়ি নিয়ে নিলাম আমরা দুই বোন। তো এখন টাকা দেওয়া হচ্ছে।
কে টাকা দেড়শো টাকা
শেষ।
শেষ, খাতাম। তাহলে ওই ব্লাউজ নিবি?
ওই ব্লাউজটা দাও কাকু, চলে আসলাম। কত একটু কম সম করো কিন্তু।
যাই আবার যাই না, ভালো লাগছে, খারাপ না।
অন করেছি তো কেমন লাগছে ব্লাউজটা? ভালো লাগছে?
ডান সাইডে গোল্ডেন বর্ডার না, অসুবিধা হবে না।
পরা যাবে এমনিতে এক ঢালাই ব্লাউজটা বল।
আর তো সেবে তো চুমকি বসানো তার ডিজাইন না।
না না, সিম্পলের ভিতরে। তোরটা কিরকম?
ঠিক আছে, নে নে।
ওই তো। তো চলো, তো ফাইনালি এই ব্লাউজটা নিলাম ওই শাড়ির সঙ্গে পরার জন্য।
আমি কি করবো?
কেন তোরটা
ব্যক্তি যারে আমার একদম মার্কেটে নিয়ে আসতে হয় না, আর দেখলে পুরো
না আমার কিরকম লাগছে কি সেইটা বল তুই।
মোটা মানুষের যেরকম লাগে তেমনই লাগবে।
অসভ্য তুই না পুরো মিতালি আমার ইনসাল্ট করবি না লোকের মধ্যে।
মোট মোটু।
তুই বল, যদি ভালো লাগে তাহলে আমি নেবো, তুই একমাত্র আমার ভালো।
এই যে দাদা, দাদা দাদা ভাই অ্যাডভান্স ঈদ মুবারক।
এই দাদা আমাদের সঙ্গে
চ্যানেল ফলো করে দিও, ঈদের ভিডিও খুব তাড়াতাড়ি আমরা নিয়ে আসছি। আগের বছরও ঈদের ভিডিও করেছিলাম আমি।
ভালো লাগছে,
হ্যাঁ লাগছে। মোটু
তাহলে এটা দাও। তা দাদা একটুখানি কমা, এরকম করলে হয় বলো?
বল। এদের
তো ফ্রেন্ডস টাকা পয়সা সব শেষ, ব্যাগটা কুড়িয়ে এই যে এই কটা টাকা ছিল, তো এই কটা টাকা আমি এই যে নিষ্ঠুর দাদার হাতে তুলে দিলাম। উনি এক টাকাও কমালো না গাইস,
না, আমি বলে আমি বলেছি ঈদে নিমন্ত্রণ করতে হবে, ঈদে না নিমন্ত্রণ করলে হবে না।
এই করবে তো না, উল্টা টাকা পয়সা বেশি নিয়ে নিল। কিন্তু গাইস ড্রেসটা আমার এতটাই পছন্দ হয়েছে আমি না নিয়ে পারলাম না, যার জন্য আমি নিয়ে নিলাম।
না না না, ভালো,
হচ্ছে আটশো টাকা, অনেকটাই কমই নিয়ে।
অনেকটাই কম এমনি। আর এখানে খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, মানে জাস্ট অসাধারণ, খুব সুন্দর।
আর ড্রেসগুলো দেখে তো আমি আমি ভাই তোর ড্রেসটা দেখা একটুখানি, সাদা কালারের ড্রেসটা নিয়েছে মিতালি,
আমি দাদুর কাজের দিনও সাদা পরবো, আবার হচ্ছে পরের দিন যেদিন হচ্ছে ভালো মন্দ খাওয়া সেদিনও সাদা পরবো।
পরের দিনও সাদা। তা ভালো করে
সাদা জগতের না, জগতের আলো না তো কালো জগতের আলো।
কাদা, কালো জগতের আলো।
এদিকে খুলবো না, ওই ওই জুতোর দোকানে চলে যাচ্ছে।
তা
এখান থেকে এইটা ভালো লাগবে। আর অন্ধকারে কিছু দেখানো যাবে না।
কিনা কেনাকাটা কি শেষ হচ্ছে না তোর মিতালি? বাড়ি যাবো বাবা, সন্ধ্যা হয়ে গেছে, তাড়াতাড়ি কর।
ওরে ছয় কুড়ি টাকার আইসক্রিম খাতে খেতে বাড়ি যাবো। ছয় নেই, আমরা অটো ভাড়া দিয়ে যাবো।
আরে চল রে, সন্ধ্যা হয়ে গেল। তো এখন আমরা একটু আসলাম ফুচকা খেতে। আ পিছনে কি পাতা। দাদুর কাজে আমরা রেকর্ড।
এই পার্লারে তো তা গুলোটা তো ব্লগ করতেই হবে।
তাই তো, এটা তো কাজের ভিতরে পড়ে না আমাদের। জঙ্গল পরিষ্কার হচ্ছে এখন।
আমার মিনি ব্লগে দেখাবি।
হুম,
আমার মুখ তুলছে না তো?
না না।
মুখ তুলো।
তো আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি গাইস, কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। এই
লাইট আপ, সবার অসুবিধা ভোগ করতে হয়।
আমাদের জন্য সবারই অসুবিধা হয়, সব সব দোকানে অসুবিধা, এখন অটোতে।
লাইট জ্বালাও।
তো যাই হোক, আমাদের দাদাটাও খুব ভালো, আলোটা জ্বালিয়ে দিয়েছে, আমরা একটু ভিডিও করছি বলে। তো চলো বাড়ি প্রায় চলে এসেছি।
যা
তো আমার বাচ্চা কাউরে নিয়ে যায়নি আজকে, কাউরে নিয়ে যায়নি আজকে। চলো তোমাদের জন্য খাবার নিয়ে আসছি, অনেক খাও।
কাউকে নিয়ে যাওয়া হয়নি, চলো। দেখ না তোদের বলছি।
হ্যাঁ চলো চলো চলো, হ্যাঁ হ্যাঁ চলো আমরা যাচ্ছি, চলো।
হ্যালো।